দেখুন বন্ধুরা, ও আমার ভাইপোটাকে আদর করছে, আর ওকে দেখুন, ওখানে দেখুন, ওর হিংসে দেখুন, হিংসুটে দেখুন, দেখুন দেখুন ছটফট করছে দেখুন।
ও বাবু, ও বাবু, ও সোনা, ও এসো এসো এসো, ও ও সোনা, ও সোনা।
এবার দেখুন, আদর করা যাবে না, ওর মা অন্য কাউকে আদর করতে পারবে না। দেখুন খেয়ে ফেলার জোগাড়, দেখেছেন?
আচ্ছা ভুল হয়েছে দাদা, ভুল হয়েছে।
আরে তুই
আচ্ছা দাদা,
দেখেছেন? ওর মা যদি কাউকে আদর করে, আদর করা যাবে না, একমাত্র খুশি আদর খাবে ওর মায়ের।
আচ্ছা আদর করবো না, আদর করবো না, আদর করবো না। আচ্ছা ঠিক আছে, তুমি তুমি এসো, তুমি এসো, আচ্ছা তুমি এসো। ও বাবু, ও বাবা, শোন না, আচ্ছা আচ্ছা, আদর করবো না, করবো না, আচ্ছা করবো না, করবো না, করবো না, হয়েছে, হয়ে গেছে, আর করবো না, করবো না, করবো না, করবো না, হয়ে গেছে, আর করবো না, আর করবো না, আর করবো না।
কই কই খুশি মা, দেখেছেন চুপ করে গেল।
এসো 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 এসো।
দেখুন ওকে কোলে নিয়েছে কেন, দেখেছেন? ওকে কোলে নিয়েছে কেন, ওকে কামড়াচ্ছে দেখুন।
আরে বাবা, দাদা পারছিস নাকি ভাই?
আচ্ছা আচ্ছা, এসো এসো এসো।
দেখুন শনি ভগবত দেখুন, ওকে আর ছাড়বে না, আচ্ছা করবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আর আদর করবো না, এসো।
গোলু দেওয়ালে দাঁড়িয়ে যা, দেওয়ালে দাঁড়িয়ে যা, দেখি দেওয়ালে দাঁড়া না একবার।
আমি পারবো না, আমি পারবো
আর দাঁড়াবি তুই
আমি পারবো, আমি দাও।
একবার, দাঁড়া না দেওয়ালে।
বাপরে বাপ, আচ্ছা করবো না, ভুল হয়েছে, ভুল হয়েছে, আর করবো না, আর করবো না।
আচ্ছা করবে না, করবে না। ওই দেখ, ওই দেখ দাদা দাঁড়িয়ে আছে,
ওই দাদা দেয়ালে দাঁড়িয়ে আছে, দেখ, ওই দাদা দেয়ালে দাঁড়িয়ে আছে, দেখ, এটা দাদা আয় তো, আয় তো দাদা। ভুল হয়েছে বলেছি, আর করবো না, আর করবো না, আচ্ছা ভুল হয়েছে, আর করবো না, আর করবো না, আর করবো না।
বুঝেছেন রাগ হয়েছে ওর,
ও বাবা, আবার আসছিস তুই, আবার আসছিস তুই।
দেখেছেন সারাক্ষণ এই করে যায়।
বাপরে, এসো এসো এসো
খুশি
আমার
এসো এসো
দেখুন ও ভয়ে আমার ভাইপোটা খাটে উঠে পড়েছে।
এসো এসো, এবার আয়।
দেখুন আবার নেমেছে,
আমিও যাবো না।
দেখেছেন?
বাবারে।
আমার
আচ্ছা করবো না, আর আদর করবো না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে, হয়েছে, হ্যাঁ আমি আর যাবো না।
ওর মাকে কেউ আদর করতে পারবে না, দেখেছেন পাহারা দিচ্ছে ওর মাকে।
তুই কেন এসেছিস? আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিদি এসো, দিদি আসো, দিদি
আমি যাই।
ওই দিদি আসছে, দিদি দিদি এসেছে।
আসো, দিদি আসো, দিদি আসো, দিদি আসো। ও কি হয়েছে? দিদি তো, দিদি তো।
ওই দেখ গোলু এসেছে,
আচ্ছা দিদি, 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 দিদিকে দিদিকে দিদি, দিদি তো, দিদি তো, দিদি তো, দিদি, হ্যাঁ হ্যাঁ,
দিদিকে আদর করছে। ও কিছু হবে না, দিদিকে আদর করছে, কিছু হবে না, দিদিকে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, এই তো তুমি এসো, তুমি এসো, তুমি চলে এসো, তুমি চলে এসো, তুমি চলে এসো, হ্যাঁ তুমি চলে এসো, তুমি চলে এসো, আচ্ছা ঠিক আছে।
তুমি চলে যাও।